Ami Avijit Bolchi ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের নিবেদন জমিদার রবীন্দ্রনাথ ঠাকুর। জমিদার হিসেবে কেমন ছিলেন জোড়াসাঁকো ঠাকুর পরিবারের পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর? আসুন শুনে নি সেই কাহিনী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কর্মজীবনে একজন কবির পাশাপাশি ছিলেন একজন জমিদারও। বরেন্দ্রভূমির এক বৃহৎ অঞ্চলের সাধারণ মানুষের মাঝে তার জনহিতৈষী কর্মকাণ্ড দিয়ে তিনি বরণীয় হয়েছিলেন। যদিও জীবনের উপসংহারে আত্মোপলব্ধি থেকে তার মনে হয়েছে তার একটাই পরিচয়, তিনি কবি। কেমন ছিল বাংলায় রবীন্দ্রনাথের জমিদারির দিনগুলো? সেই সব দিনের স্বরূপ উপস্থাপনের ক্ষুদ্র একটি প্রয়াস এই ভিডিওর মধ্য দিয়ে। কবি রবীন্দ্রনাথের পাশাপাশি এক অন্য রবীন্দ্রনাথকে জানা যাবে এই ভিডিওতে। একেবারে গোড়ার কথা, ইংরেজ শাসনের শুরুর দিকে যশোরের পিরালি ব্রাহ্মণ পুরুষোত্তম কুশারীর বংশধর জনৈক পঞ্চানন কলকাতায় এসে ঠাকুর পদবী লাভ করলেন। এই পিরালি ব্রাহ্মণ সম্পর্কে বাবু বৃত্তান্ত গ্রন্থে কলকাতার লোকনাথ ঘোষ লিখেছিলেন, ঠাকুর পরিবারের আদিপুরুষ ছিলেন ভট্টনারায়ণ। ওই পরিবারের একবিংশ পুরুষ পুরুষোত্তম পীর আলী খাঁ নামক একজন আমিনের ভোজসভায় নিষিদ্ধ ভোজ্যের ঘ্রাণ নেওয়ায় অন্য মতে পীর আলী খাঁর সাথে ভোজ্য গ্রহণ করেছিলেন এমন একজনের কন্যাকে বিয়ে করায় তার পিরালি দোষ লাগে। এই সূত্রেই এই বংশ পিরালি ব্রাহ্মণ বংশ নামে পরিচিত হয়। পঞ্চানন ঠাকুরের পৌত্র নীলমণি ঠাকুর ইংরেজদের সাথে ব্যবসা বাণিজ্য করে বিপুল সম্পদের অধিকারী হন। এই নীলমণি ঠাকুরই পরবর্তীতে পৈতৃক নিবাস পাথরিয়াঘাটা ছেড়ে জোড়াসাঁকোয় গিয়ে বৈষ্ণবচরণ শেঠের জমি ক্রয় করে ঠাকুরবাড়ির পত্তন করেন। নীলমণি ঠাকুরের পৌত্র প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, যার ব্যবসা বুদ্ধি, অর্থবল, ব্যক্তিত্ব ঠাকুর পরিবারকে তৎকালীন কলকাতার অন্যতম ক্ষমতাশীল ও অভিজাত একটি পরিবারে উন্নীত করেছিল। পূর্ববঙ্গ এবং ওড়িশায় বিশাল জমিদারি ক্রয় করেন দ্বারকানাথ ঠাকুর। পূর্ববঙ্গে এই জমিদারির আওতায় ছিল নদিয়া এবং বর্তমান কুষ্টিয়া অঞ্চল। এই জেলার বীরহামপুর সদর ছিল শিলাইদহ, পাবনা জেলার শাহজাদপুর পরগনা সদর শাহজাদপুর, বর্তমান সিরাজগঞ্জের অন্তর্গত যেই অঞ্চল, এবং রাজশাহী জেলার কালীগ্রাম পরগনা সদর পতিসর, বর্তমান যা নওগাঁওয়ের অন্তর্গত। এছাড়াও সামান্য কিছুদিনের জন্য পাবনার পত্তনি তালুক, তরফচাপড়ি, রংপুরের স্বরূপপুর, যশোহরের মোহাম্মদ শাহীতে ছোট ধরনের জমিদারি ছিল ঠাকুর পরিবারের। দ্বারকানাথের পর জমিদারির দেখাশোনার দায়িত্ব পড়ে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ওপর।
দেবেন্দ্রনাথ ছিলেন ধার্মিক, তত্ত্বজ্ঞানী সম্পন্ন মানুষ। বিষয় আশয়ের প্রতি তার তেমন আগ্রহ ছিল না। তিনি ঠাকুর পরিবারের জমিদারির প্রসার ঘটাতে না পারলেও ভূসম্পত্তির পরিচালন ব্যবস্থা সুসংহত করেছিলেন। দেবেন্দ্রনাথ ঠাকুর একান্নবর্তী পরিবারের ভাগবাটোয়ারা নিজেই সম্পন্ন করে দেন। প্রথম দিকে বীরহিমপুর এবং কালীগ্রাম, পরে দ্বিজেন্দ্রনাথ এবং সত্যেন্দ্রনাথ ও রবীন্দ্রনাথের ভাগে। পরবর্তীকালে জমিদারি পুনর্বিভাজিত হয়ে বীরহিমপুর চলে যায় সত্যেন্দ্রনাথ ঠাকুরের পুত্র সুরেন্দ্রনাথের অংশে। রবীন্দ্রনাথের থাকে শুধু কালীগ্রাম পরগনা। জমিদারি তদারকির কাজে রবীন্দ্রনাথকে বহুবার আসতে হয়েছে পূর্ব বাংলার বুকে। জমিদারির পারিবারিক দায়িত্ব পালন করার পাশাপাশি বাংলার অপার স্নিগ্ধতাকে প্রেরণ করে তিনি সৃষ্টি করেছেন কালজয়ী সব কথামালা। বাংলার এই খণ্ডকালীন জীবনে জমিদার রবীন্দ্রনাথ ও কবি রবীন্দ্রনাথ এক ভিন্ন অথচ নিবিড় পরিচয়ে ধরা পড়েছেন। প্রজাদের মাঙ্গলিক কর্মকাণ্ডে যেমন পদক্ষেপ রেখেছেন, তেমনি বিভিন্ন রচনায় সেই মানুষ ও প্রকৃতিকে তিনি ধারণ করেছেন। জমিদারি দেখাশোনার জন্য রবীন্দ্রনাথ প্রথম পতিসরে আসেন 1891 সালে এবং শেষবার আসেন 1937 সালে। 1921 সাল থেকে তিনি কেবল কালীগ্রাম পরগনারই জমিদার ছিলেন। প্রায় অর্ধ শতাব্দী কাল রবীন্দ্রনাথের যোগাযোগ ছিল এই বাংলার বিভিন্ন এলাকায়। এখানকার খাল বিল, নদ নদী, শস্যের ক্ষেত, শরৎ হেমন্ত, সূর্যোদয় সূর্যাস্ত, এমনকি পদ্মার উত্তাল ঢেউয়ের ওপর শৈল্পিক বক্ররেখায় উড়ে যাওয়া পাখির ঝাঁক আর সর্বোপরি মানুষ, সবই জায়গা করে নিয়েছিল রবীন্দ্রনাথের মনে। চৈতালি কাব্যের ভূমিকায় তিনি তার আন্তরিক অভিব্যক্তি নিজ ভঙ্গিতেই লিখে গেছেন। পতিসরের নাগর নদী নিতান্তই গ্রাম্য, অলসতার পরিসর, মন্থর তার স্রোত। তার এক তীরে দরিদ্র লোকালয়, গোয়াল ঘর, ধানের মড়াই, বিচালি স্তূপ, অন্য তীরে বিস্তীর্ণ ফসল কাটা শস্যক্ষেত ধুধু করছে। কোনো এক গ্রীষ্মকালে আমি এখানে বোট বেঁধে কাটিয়েছি। দুঃসহ গরম, মন দিয়ে বই পড়বার মতন অবস্থা নয়। বোটের জানলা বন্ধ করে খড়খড়ি খুলে সেই ফাঁকে দেখছি বাইরের দিকে চেয়ে। মনটা আমার ক্যামেরার চোখ দিয়ে ছোট ছোট ছবির ছায়া ছাপ দিচ্ছে অন্তরে। অল্প পরিধির মধ্যে দেখছি বলেই তা স্পষ্ট দেখছি। বোঝাই যায় কতটা ছাপ ফেলেছিল এই বাংলার প্রকৃতি রবীন্দ্রনাথের মনে। রবীন্দ্রনাথ অনেক বড় বড়, অনেক গভীরতর বিষয় নিয়ে কাব্যচর্চা করেছেন, কিন্তু কবি হিসেবে এই অঞ্চলে তিনি যেন একটু ভিন্ন মেজাজেই ছিলেন। তার অসংখ্য লেখায় এই ভিন্ন মেজাজের ছাপ রয়ে গেছে। বিশেষ করে পতিসরে তার লেখা চিঠিপত্রসমূহ অমূল্য এবং প্রাণবন্ত দলিল হিসেবে বিবেচিত হয়। পত্নী মৃণালিনী দেবীকে নিয়মিত চিঠি লিখতেন রবীন্দ্রনাথ।
প্রতিদিনের ক্ষুদ্র বৃহৎ তাৎপর্যবাহী নগণ্য সকল ঘটনা, সকল অনুভূতিই লিখতেন স্ত্রীকে। নাগর নদী বিধৌত পল্লী প্রকৃতির সঙ্গে নিবিড় বন্ধনে তিনি নিজেকে সম্পৃক্ত করেছিলেন এবং প্রকৃতির সুবিশাল ক্যানভাসে এক মহৎ জীবনশিল্পীর ভূমিকায় নিজের প্রকৃত পরিচয় বিধৃত করেছিলেন। সে গভীর পরিচয় তার এই পত্রের প্রতিটি শব্দ ও বাক্যে উৎসারিত হয়েছে। নাগর নদী জল কমিয়া গেলে কেবল শ্যাওলা। গরমে একটু খড়খড়ি খুলিয়া বাইরে দেখিতাম নানা বর্ণের জল, ফুল, পতঙ্গদের খেলা, ফুলের ওপর অতি সূক্ষ্ম পাখা স্থির করিয়া থাকা, নানা ভঙ্গিতে উড়া হংস প্রভৃতির খেলা দেখিতাম। তখন এক একটি সনেট নিত্য লিখিতাম। তখন পতঙ্গেরই মতো প্রকৃতির অতি কাছে ছিলাম আমি। বাংলায় জমিদারির দিনগুলোতে বেশিরভাগ সময় বোটেই থাকতেন রবীন্দ্রনাথ। প্রকৃতির যতটা কাছে থাকা যায় এই আর কি। বোটে বসে মুগ্ধ দৃষ্টিতে অসীম আকাশ দেখতেন, অপার ভাবনার গহীনে ডুব দিয়ে তুলে আনতেন কাব্যের মণিমুক্ত। শিলাইদহের কুঠিবাড়িটি রবীন্দ্রনাথের অনেক প্রিয় জায়গা ছিল। গঠন দেখলেই বোঝা যায় যে চিন্তা ও লেখনীর অপরূপ সন্নিবেশ হবার উপযুক্ত করেই কুঠিবাড়িটি তৈরি করা। দোতলার ঝুল বারান্দা, চারপাশ লম্বা লম্বা জানলা দিয়ে ঘেরা, এক একটা ঘর আম, কাঁঠাল, নারকেল গাছের ছায়ায় ঘেরা, ঘুঘু ডাকা শান্ত স্নিগ্ধ নিস্তব্ধ পরিবেশে, যেখানে হওয়ায় সূক্ষ্মতম অনুরণনও গভীরভাবে অনুভব করা যেত। এমন একটা পরিবেশের দরকার ছিল একজন রবীন্দ্রনাথের। নোবেলজয়ী গীতাঞ্জলির অনেক অংশই এই কুঠিবাড়িতে থাকার সময়ই লেখা। শিলাইদহে থাকার সময় রবীন্দ্রনাথের প্রাত্যহিক রুটিনের দিকে চোখ দিলে দেখা যায় দিনের বিশাল অংশ তিনি লিখেই ব্যয় করতেন। বিরতি বলতে শুধু খাবার সময়। যে রবীন্দ্রনাথ পরবর্তীতে একসময় রাইটার্স ব্লকের কবলে পড়ে নতুন কিছু লেখার না পেয়ে বসে বসে গীতাঞ্জলি ইংরেজিতে অনুবাদ করেছেন, সেই রবীন্দ্রনাথই শিলাইদহে এত বেশি লিখতে পেরেছিলেন কোন মন্ত্রমুগ্ধতার বলে। এখানেই বাংলার প্রকৃতির তাৎপর্য। রবীন্দ্রনাথ ইউরোপ ঘুরে এমনকি স্বদেশ ভারতবর্ষের কোথাও এমন উদাস করা পৃথিবীর সন্ধান পাননি, যা পেয়েছিলেন তিনি পূর্ব বাংলার বরেন্দ্রভূমিতে। প্রকৃতিকে ভালোবাসতে গিয়েই রবীন্দ্রনাথ ভালোবেসেছেন প্রকৃতির সন্তান মানুষকে। শুধু সাহিত্য চর্চাই রত থাকেননি কবি, জমিদার হিসেবে তার দায়িত্ব পালন করেছেন। প্রজাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য তাদের আর্থিক সচ্ছলতা দানকল্পে বিভিন্ন জনহিতৈষী কাজে মনোনিবেশ করেছেন জমিদার রবীন্দ্রনাথ। প্রথমে এ ধরনের উদ্যোগ তিনি গ্রহণ করেন বিরাহিমপুর পরগনায়, কিন্তু অনৈক্য অসহযোগিতার কারণে সেখানে তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। কাজেই প্রতিসরে সমাজ কল্যাণমূলক কাজ শুরু করেন রবীন্দ্রনাথ।
দক্ষ সমাজকর্মী কালীমোহন ঘোষ, আমেরিকার ইলিনয় বিশ্ববিদ্যালয়ের কৃষিবিজ্ঞানের স্নাতক পুত্র এবং খুলনার সেনহাটির স্বদেশকর্মী বিপ্লবী অতুল সেনকে নিয়ে গ্রাম উন্নয়ন শুরু করেন রবীন্দ্রনাথ। প্রজাদের জলকষ্ট দূর করার নিমিত্তে কূপ এবং পুকুর খনন, যাতায়াতের রাস্তা তৈরি, ঝোপঝাড় পরিষ্কার করে আবাদি জমিতে রূপান্তর সব চলে পুরোদমে। পরগনার ঋণগ্রস্ত প্রজাদের রক্ষার জন্য কৃষি ঋণ প্রদানের উদ্যোগ নেন রবীন্দ্রনাথ ঠাকুর। শতকরা 3 টাকা হারে সুদ ধরে স্টেট থেকে ঋণ নেওয়া শুরু হয়। এই ঋণ পদ্ধতিতে জমির ফসল উঠত স্টেটের কাচারিতে। সুদসহ ঋণলব্ধ টাকার সমপরিমাণ ফসল এস্টেটে রেখে দিত, বাকি চাষিরা নিয়ে যেত তাদের ঘরে। এই পদ্ধতি চালু হওয়ায় চাষিরা মহাজনের চক্রবৃদ্ধি হারে সর্বনাশা সুদের কবল থেকে রক্ষা পেতে থাকলো। এলাকার কাবুলিপন্থী মহাজনেরা এই সময় তাদের ব্যবসা গুটিয়ে অন্যত্র চলে যেতে বাধ্য হয়। অতুল সেনের ওপর সালিশের দ্বারা প্রজাদের কলহের নিষ্পত্তির দায়িত্ব অর্পণ করেছিলেন রবীন্দ্রনাথ। প্রজাদের মধ্যে যে কোনো বিবাদের নিষ্পত্তি কাছারিতে বসে মেটাতেন অতুল সেন। তার সালিশে প্রজারা ন্যায় বিচার তো পেতই, পাশাপাশি মামলার অর্থ অপচয় থেকেও তারা রেহাই পেত। শান্তিনিকেতনে রক্ষিত 1915-16 খ্রিস্টাব্দের কাগজপত্র এবং মহাফেজখানা সূত্রে জানা যায়, এই সালিশ প্রথা ততদিন ছিল। পরেও বেশ কয়েক বছর এই পরগনা থেকে একটি মামলাও বিচারের জন্য সদরে যায়নি। এসব কাজে রবীন্দ্রনাথ উৎসাহ এবং প্রেরণা দিয়ে চিঠি পাঠাতেন অতুল সেনকে। 1322 বঙ্গাব্দের 21শে ফাল্গুন তিনি অতুল সেনকে লিখছেন, সমস্ত হৃদয় মন উৎসর্গ করিয়া লোকের হৃদয় অধিকার করিয়া লও, তাহা হইলেই সমস্ত বাধা কাটিয়া যাইবে। রবীন্দ্রনাথ যখন অতুল সেনকে কাজে লাগিয়ে স্বস্তি পেতে যাচ্ছেন, ঠিক সেই সময় ঘটল বিপত্তি। ব্রিটিশ রাজরোষে পড়ে বিপ্লবী অতুলকে তার সঙ্গী সাথীসহ ফেরার হতে হলো। নির্ভরশীল দক্ষ কর্মীর অভাবে রবি ঠাকুরের পল্লী উন্নয়নের স্বপ্নও ভেঙে পড়ল। রবীন্দ্রনাথ সর্বশেষ পতিসরে আসলেন 1937-এর 26শে জুলাই। কলকাতা থেকে ট্রেনে রওনা হয়ে তিনি আত্রাই স্টেশনে এসে পৌঁছান রাত 10টায়। সেখান থেকে বোটে চেপে রাত 11টায় পতিসরে পৌঁছান। পরদিন বুধবার ঠাকুর স্টেটের অনুষ্ঠানে যোগ দেন। প্রজারা পরদিন দীর্ঘদিন পর রবীন্দ্রনাথকে কাছে পেয়ে উৎফুল্ল হয়ে ওঠে প্রজারা। কোনো প্রাপ্তিযোগ নয়, কবিকে কাছে পেয়েই তারা আনন্দিত হয়। পরদিন সকালে একটি ছেলে আসে হাতে কিছু কাগজ নিয়ে আর কবিকে কিছু লিখে দিতে অনুরোধ করে। কবিগুরু লিখলেন, সীমাশূন্য মহাকাশে দৃপ্ত বেগে চন্দ্র সূর্য তারা, যে প্রদীপ্ত শক্তি নিয়ে যুগে যুগে চলে ক্লান্তিহারা, মানবের ইতিবৃত্তে সেই দীপ্তিলয়ে নরোত্তম, তোমরা চলেছ নিত্য মৃত্যুরে করিয়া অতিক্রম। বিকেলে দলে দলে প্রজারা আসে তাদের প্রিয় জমিদারকে শ্রদ্ধা নিবেদন করতে। তিনি সবার কাছ থেকে বিদায় নেন। অধিকাংশ প্রজাই তার শেষ বিদায়কালে অশ্রু সংবরণ করতে পারেননি। বোটে চড়ে আত্রাই স্টেশনে এসে পৌঁছান তিনি। সেখানে কবির পূর্ব অনুরোধে তার সাথে দেখা করেন তৎকালীন রাজশাহীর জেলা ম্যাজিস্ট্রেট অন্নদা শঙ্কর রায়। সেখানে ট্রেনের জন্য অপেক্ষারত অবস্থায় প্রায় 40-45 মিনিট তারা সাহিত্যালাপও করেন। আত্রাই থেকে ট্রেনে কলকাতা ফিরে যান রবীন্দ্রনাথ ঠাকুর। 1952 সালে পাকিস্তান সরকারের এক অর্ডিন্যান্স বলে কালীগ্রাম পরগনার জমিদারি হাতছাড়া হয়ে যায় ঠাকুর পরিবারের পূর্ববঙ্গের শেষ ঠাকুর জমিদার রথীন্দ্রনাথ এবং তার পত্নী প্রতিমা দেবীর আসা যাওয়া বন্ধ হয়ে যায় পূর্ববঙ্গে। আর এভাবেই ক্রমে অজ্ঞাত হয়ে পড়তে থাকে জোড়াসাঁকো ঠাকুর পরিবারের পূর্ববঙ্গের সর্বশেষ জমিদারি পরগনা।
কালের
যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রপৃষ্ঠে আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। এতক্ষণ আপনারা শুনলেন জমিদার রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।